প্রায় এক বছর পর আবারও পুরাতন জায়গায় নতুন করে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আমি এখানে চলে আসলাম, বেশ সুন্দর একটি জায়গায় চলে আসলাম। প্রায় এক বছর পরে, এক বছর আগে এসেছিলাম আর এক বছর পরে এখন আসছি। যাই হোক, এসে দেখি বাগানে ভরপুর মেহেদি। মেহেদি দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, তাই ভাবছি কিছু মেহেদি এখান থেকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে হাতে দিব। এখান এখান দিয়ে মাহাও আমার সঙ্গে আছে। যাই হোক, মেহেদি মেহেদিগুলো বহুত বহুদিন পর মেহেদি গাছটা দেখে তো মনের আনন্দে আমি মেহেদি তুলে নিচ্ছি। আজকে আমি প্রাণ ভরে মেহেদি তুলে নিব এবং হাতে মেহেদি পরবো ইনশাল্লাহ। যাই হোক, মেহেদি তোলা আমার এখান শেষ। দেখি বাগানে কিছু শীতের সবজি দেখা যাচ্ছে। এখানে কিছু লাল শাক, পালং শাক, তারপরে লাউ পাতা আছে। তাই ভাবছি কিছু লাউ পাতা এখান থেকে কেটে নিয়ে যাব, যে কেটে নিয়ে যাব। তাই এখন লাউ পাতাগুলো কেটে নিচ্ছি। এখন লাউ পাতাগুলো দেখতে অনেক সুন্দর, দেখে আর লোভ সামলাতে পারলাম না। তাই এখান থেকে কিছু লাউ শাক কেটে নিচ্ছি। লাউ শাকগুলো কেটে দেখতে কাটতেও আমার কাছে খুব খুব বেশি ভালো লাগছে। যাই হোক, আমি প্রত্যেকটা লাউয়ের আগা কেটে নিচ্ছি এবং কিছু পাতাও কেটে নিচ্ছি। কেটে নিয়ে লাউ শাক, শীতকালে লাউ শাক ভাজি, লাউ শাক রান্না খেতে তো ভীষণ ভালো লাগে। যাই হোক, এখন আমি লাউ শাকগুলি কেটে বেছে তারপর বাসায় যাব। বাসায় যে কী করব কী করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আর শীতের মিষ্টি রোদ, মিষ্টি রোদ খুব ভালো লাগছে। যখনই গায়ে লাগছে আমার কাছে খুব ভীষণ ভালো লাগছে। যাই হোক, আমি বেশ অনেকগুলি শাক নিয়েছি। এখন আমি আরও কিছু শাক নিব, আরও কিছু শাক নিয়ে তারপর বাসায় চলে যাব ইনশাল্লাহ। এখানে কুমড়ো শাকও ছিল, লাউ শাক ছিল, আমি আর ছিল ছিম গাছ ছিল। আমি যা কিছু লাউ লাউ শাকই নিয়ে নিব, আর কোনো শাক নিব না ইনশাল্লাহ। যাই হোক, শাক কেটে বেছে বাসায় চলে আসলাম। বাসায় এসে এটা সন্ধ্যার পর, আমি আজকে খুবই ক্লান্ত ছিলাম। সন্ধ্যার পর এটা ছিল কিছু মুড়ি নিয়েছি আর কিছু বুট ভাজা নিয়েছি। এগুলি খুব মচমচে মুড়ি ছিল আর বুট ভাজা, এগুলি খাবো আর সাথে নিয়ে নিব এক কাপ চা। যাই হোক, এগুলি খেয়ে তারপর খেয়ে দিয়ে তারপর।
বাচ্চাকে পড়াতে বস বসাবো ইনশাল্লাহ। যখনই খাচ্ছি খুব বেশি ভালো লাগছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।